সাথে যোগাযোগ করেছেন, আমাদের বাসায় এসেছেন। অনেক রাত হওয়াতে ওনার সাথে খোলামেলা আলোচনার সুযোগ হয়নি। ওনাকে ইতিপূর্বে আমরা তিনবার এমপি নির্বাচিত করেছিলাম। 10 বছর উনি আমাদের এমপি ছিলেন। নতুন করে ওনাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো আমি মনে করি কোনো কিছু নাই। উনি আমাদের সবার কাছে পরিচিত, সবার কাছে পরিচিত মুখ। ওনাকে আমরা সবাই খুব ভালো করে চিনি এবং জানি। আজকে এই নির্বাচন প্রার্থী ঘোষণার পরে আমাদের সিদ্ধান্ত ছিল, আমাদের ভাবনা ছিল, আপনাদের সবাইকে নিয়ে আমরা নির্বাচনের কাজ শুরু করব। সবাই মানে কে? যারা বিএনপির সে 2007 সালের 1/11-এর পর থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা বিএনপি করেছে, দায়িত্ব পালন করেছে, বিএনপিকে ভুলে যায় নাই, রাজপথে আন্দোলন সংগ্রামে মামলা হামলাকে উপেক্ষা করে, জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে, বারবার জেলখানায় যাওয়ার পরও, রিমান্ডে পুলিশি নির্যাতনের শিকার হওয়ার পরও, এক একজন একাধিক মামলার আসামি হওয়ার পরও, যারা এই ফ্যাসিস্ট হাসিনার 15.5 বছর ঘরে ঘুমাতে পারে নাই, পরিবারকে সময় দিতে পারে নাই, মা বাবাকে সময় দিতে পারে নাই, নিজের বউ বাচ্চাকে সময় দিতে পারে নাই, নিজের ছোট্ট বাচ্চাকে সময় দিতে পারে নাই, নিজের অসুস্থ মাকে দেখতে যেতে পারে নাই, অসুস্থ বাবাকে ঘরে দেখতে যেতে পারে নাই, নিজের অবুঝ অপ্রাপ্ত বয়স্ক ছোট্ট শিশু যখন অসুস্থ তাকে দেখার জন্য বাসায় ঘরে যেতে পারে নাই, সেই সময়ে, সেই দুঃসময়ে হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে যারা বিএনপি করেছে, যারা বুকে সাহস নিয়ে বলেছে, আমি জিয়াউর রহমানের সৈনিক, আমি বিএনপি করি, আমি তারেক রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, বুকে সাহস নিয়ে বলেছে, যাদের নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তাদের নিয়ে আমরা নির্বাচনের কাজ শুরু করব।
কিন্তু আমাদের সেই আশা এখনো পূরণ হয় নাই। আজকে আমাদেরকে আহ্বান জানানো হয়েছে, যোগাযোগ করা হয়েছে প্রার্থীর পক্ষ থেকে, কিন্তু আমাকে বললে তো আমি দৌড় দিতে পারি না। আমি তো একা না, আমি তো আপনাদেরকে নিয়েই পথ চলি। তাহলে আপনাদেরকে ছাড়া আমি কিভাবে আপনাদেরকে ফেলে, অবদান ভুলে গিয়ে, আপনাদেরকে সাথে না নিয়ে, আপনাদের মতামত না নিয়ে, আপনাদের অবদানকে অস্বীকার করে আমি কিভাবে ডাকা মাত্র চলে যাব? আমি যেতে পারি নাই, কারণ আমি আপনাদের সম্মান যদি রক্ষা হয়, আমার সম্মান যদি রক্ষা হয়, মঞ্চে যারা আছে সবার সম্মান যদি রক্ষা হয়, যারা সারা 15 বছর নেতৃত্ব দিয়েছে তাদের যদি সম্মান রক্ষা হয়, যারা জেল জুলুম অত্যাচার সহ্য করে বিএনপি করেছে তাদের যদি সম্মান রক্ষা করা হয়, তাদেরকে সাথে নিয়ে আমি আমার ঘোষিত প্রার্থীর সাথে বসবো, মিটিং করব, কথা বলবো। আমি একা গিয়ে আগামী দিনের আমার নিজের পরিকল্পনা বাস্তবায়নের জন্য, আমার সুবিধার জন্য, আমার রাজনৈতিক অর্থনৈতিক সুবিধা আদায়ের জন্য আমি আপনাদেরকে ফেলে ভুলে আমি দৌড়ে গিয়ে আপন হয়ে যাব, সেই মানুষ আমি মামুন নই। 10টি বছর আপনি আমাদের ভোটে নির্বাচিত এমপি ছিলেন, আপনার সাথে আমাদের চমৎকার সম্পর্ক বিরাজমান ছিল। আপনার নির্বাচনে এই আজকে উপস্থিত আপনারা সাক্ষী, সকাল থেকে রাত 12টা, 1টা, 2টা পর্যন্ত কর্ণফুলীর প্রতিটা এলাকায় আপনাদেরকে নিয়ে চষে বেরিয়েছি ধানের শীষের জন্য, সরোয়ার জামাল নিজামের জন্য। আমাদের কোনো নির্দিষ্ট টাইম ছিল না, দিন ছিল না, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আমরা মাঠে চষে বেরিয়েছি প্রার্থীর জন্য, ধানের শীষের জন্য আমরা কাজ করেছি। কিন্তু কোনো কারণ ছাড়া বিনা অপরাধে নির্বাচনের সময় সম্পর্ক একরকম থাকে, নির্বাচনের পরে আরেক রকম হয়ে যায়। আমরা সবাই সেটা অতীতে দেখেছি। এর কারণ হচ্ছে, 96 সালে আমরা মনে করেছিলাম উনি নতুন মানুষ, অনেক কিছু বুঝে না। 2001 সালে বুঝেছি উনি সহজ সরল, ভদ্র, শিক্ষিত, মার্জিত মানুষ, অনেক কিছু উনি বুঝতে পারে না, বুঝতে দেয় না। আমরা তাই মেনে নিয়েছি, কোনো প্রতিবাদ করি নাই। কিন্তু আপনার আমার রাজনৈতিক অধিকার, জনগণ হিসেবে, ভোটার হিসেবে, বিএনপির কর্মী হিসেবে, নেতা হিসেবে, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। সেই অধিকার কি? আমি যাকে ভোট দিয়ে নির্বাচিত করব, যিনি আমার প্রতিনিধি, তার কাছে তার দরজা আমার জন্য সব সময় খোলা থাকবে, আমি স্বাধীনভাবে তার কাছে যেতে পারবো। কিন্তু একটি চক্র এই 10 বছর ওনাকে জিম্মি করে রেখেছিল, ওনাকে আপনাদের সাথে আমাদের সাথে মিশতে দেয় নাই। নানা রকম বিভ্রান্তি, মিথ্যা কথা, ভুয়া কথা, নানা রকম বাহানা দিয়ে ওনাকে পরিকল্পিতভাবে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিল। আমরা আশা করব, যদি শেষ মুহূর্ত পর্যন্ত আপনি নির্বাচনে দলের ঘোষিত প্রার্থী তালিকায় আপনার নাম থাকে, আমরা অতীতের চেয়ে বেশি কাজ করব ইনশাল্লাহ। আমরা, কারণ অতীতের তুলনায় কর্ণফুলী উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন এখন অনেক বেশি সুসংগঠিত, শক্তিশালী। আমরা এটা কর্মী সভা, এখানে সাধারণ মানুষ নাই, সবাই বিএনপির নেতা। ওয়ার্ড থেকে ইউনিয়ন, উপজেলা, সকল বিএনপির কর্মীরা কর্ণফুলীর এখানে এসেছেন। তাই খোলা মনে কথা বলতে হবে, খোলা মনে কথা বলতে হবে। আমরা আপনার নির্বাচন করতে চাই, আপনি আমাদেরকে সেই নির্বাচন করার সুযোগ দিবেন, সেই দায়িত্ব আপনার। আমি দুঃখের সাথে বলছি, উনি যেদিন আমাদের সাথে ওনার সাক্ষাৎ হয়েছে, এরপরে ওনার সাথে আমার শুধু একবার কথা হয়েছে, আর হয় নাই। এখন আমি স্পষ্টভাবে বলতে চাই, এরপরে আরেকদিন একটা বড় উঠানের প্রোগ্রাম নিয়ে উনি আমাকে কল দিয়েছিল। ওনার সাথে আমার এরপর থেকে প্রার্থী হিসেবে, উপজেলা বিএনপির দায়িত্ব প্রার্থী হিসেবে আমার সাথে আর যোগাযোগ হয় নাই। আমি আমার দলীয় নেতাকর্মীদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি উনি মনে করেন আমাদের আপনাদের প্রয়োজন নাই, তাহলে উনি বলে দিলে আমাদের কোনো দুঃখ থাকবে না। ওনার নির্বাচন করব, ওনাকে ভোট দিব, কর্ণফুলীর প্রতিটা কেন্দ্রে ওনাকে বিজয়ী করার জন্য যা যা করার তাই করব। কিন্তু আমরা আমাদের আত্মমর্যাদা, আত্মসম্মান, কর্ণফুলীর ঐতিহ্য, নেতা কর্মীদের রক্তকে, ত্যাগকে পায়ে মারিয়ে আমি ব্যক্তিগতভাবে আপনাকে খুশি করার জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। নেতাকর্মীরা যেটা বলে আমি সেটা করব। আজকে আপনারা বলেছেন, আমার বলার কিছু নাই, কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবে বলার অভ্যাস আমার নাই, আর বলার সময়ও আমার নাই। কারণ আমি থাকি কর্মীদের নিয়ে, জনগণ নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে। আমি আপনাদের ভালোবাসায় আমার দিন চলে যায়, আরেকজনের কথা বলার সময় আমার কোথায়? ফেসবুকে খোঁচা মেরে কথা লেখার সময় আমার নাই, কাউকে ছোট করে কথা বলার সময় আমার নাই। আমি সবাইকে নিয়ে অতীতে পথ চলেছি, যার যার সম্মান দিয়েছি, আগামী দিনেও দেব। আমি চাই কর্ণফুলী বিএনপি ঐক্যবদ্ধ থাকুক। আমি এমন কিছু করি নাই, করব না, যেখানে বিএনপিতে আমাদের মধ্যে বিভক্তি আসবে। আমরা পরস্পর পরস্পরকে সম্মান করব, স্নেহ করব। কাউকে ছোট করে কেউ বড় হতে পারে না। কিন্তু আমরা অনেক